মানুষ কথায় বলে এক ঢিলে দুই পাখি, এখন দেখি না, পাখি এক শিকারে দুই মাছ। দেখুন কীভাবে ধরলো। তো দুইটা মাছ যে ধরলো, দুইটা মাছ কি কি খাইতে পারব? দেখুন তো ভালো করে লক্ষ্য করে কি সুন্দরভাবে দুইটা মাছ ধরলো। ও কি সুন্দর, ভালো লাগছে না ভাই? দেখুন ভালো করে। মানুষ কথায় বলে এক ঢিলে দুই পাখি, এখন দেখি না, পাখি এক শিকারে দুই মাছ, ছোট বড় দুইটাই একসঙ্গে। দেখতে থাকুন কত সুন্দর ভালো লাগে দেখুন। ও একটা ছুটে গেল। মাছটা কীভাবে খায় দেখুন। ও খুব সুন্দর ভালো লাগতেছে। দেখা যাক শেষ পর্যন্ত এটা খেতে পারে কিনা। ও খেয়ে নিছে, খেয়ে নিছে।